চেষ্টা করি যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, সেটাও দেখাবো স্নান করানো ভিডিও। তার আগে দেখে
মিটিংয়ের কাজ করবো। যাই হোক, ভিডিওটা দেখো, সাথে গায়ে করানো থেকে শুরু করে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এখানে আজকে শুরু হয়ে গেছে গোবর ফেলানো। তো গোবর ফেলানো থেকে আজকে আমার এই ব্লগটা শুরু করছি। ভালো লাগলে পাশে থাকবে, সবাই দেখবে, ঠিক আছে? সর ওদিকে সর।
বহুদিন হলো এই গোয়ালঘর ক্লিনিং বা হচ্ছে গাই গরুর কাজকর্মর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তাই নিয়ে অনেকের কমেন্ট থাকে, বৌদি তোমার ভিডিও আমি একমাত্র গাই গরুর কাজ করো সেটা দেখেই পছন্দ করি, তাই জন্য তোমাকে আমি মানে ভালোবেসে সাপোর্ট করে পাশে থাকি। তুমি ইদানিং কদিন হচ্ছে তুমি আমাদের সেসব ধরনের ভিডিওগুলো দিচ্ছ না, তো তাদের উদ্দেশ্যে যেন আজকে তোমাদের জন্য আজকে এই ভিডিওটা, ঠিক আছে? গোয়ালঘর ওয়াশিং অ্যান্ড মানে কাউ মিল্কিং, সাথে হচ্ছে আজকে গাইদের স্নান করাবো। যাই হোক, মর্নিংয়ে গাইয়ের কাজগুলো করব, সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো যাই হোক, আমি এখন শুরু করলাম সকালবেলার মানে কাজকর্ম, বাসি কাজ, গোলঘরে বাসি বলতে গেলে এই যে যেমন নিজের ছানাপোনা নিয়ে থাকি তেমন কিন্তু প্রবলেম। যাই হোক, চলো গোবরটা এই যে তো তোমাদের দেখানো হয়েছে 2 গামলা ফেলেছি, কিন্তু আমি এখানে 5 গাম ঝুড়ি গোবর ফেলেছি। তাছাড়াও গোলঘাটটা ঝাড় দেওয়ার পরে যেসব নোংরা বেরোবে এটাও এক ঝুড়ি হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো সকালবেলা কত কাজের চাপ থাকে। তো যাই হোক, আজকে আমার গাইড দ্বিতীয় সংসারের কাজ তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারছো? দ্বিতীয় সংসার মানে তোমরা তো সবাই ভালো মন্দ জানো। এই দেখো না, এক কাজ করতে না করতে এই যে এই আমার পুচকুটা আবার শুরু করে দিয়েছে। এটাকে আমার মিষ্টি বলে বড়নন্দী, বড়নন্দী আবার দেখো। তো যাই হোক বন্ধুরা, দেখো দেখতে দেখতে গোয়ালঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। প্রচন্ড বললাম না, এত অত করে <laughs> গোলঘর ঝাড় দেওয়ার পরও বেরোয়। তো যাই হোক, গাই গরুর কাজগুলো এখন খুব সাবধানে করতে হয়, কিন্তু দেখো এত গরম, প্রচন্ড আবহাওয়া এত পরিমাণে চেঞ্জ হয়ে গেছে, বিশ্বাস করবে না। মানে গরমে গাই গরুগুলো কি পরিমাণে হাঁপসাতে থাকে দেখলেও না মায়া লাগে, কিন্তু কিছু কি করতে পারি বলো, আমাদের মতন মানুষের কি করা উচিত? আমরা যতটা পরিমাণে ওদেরকে যত্ন করার চেষ্টা করি। তো আমি একটা কথাই বলবো, যাদের যাদের বাড়িতে গাই গরু আছে তারা কিন্তু গাইদেরকে দুবেলা করে স্নান করাবে। দুবেলা করে স্নান করালে না ওদের শরীর কিন্তু ভালো থাকবে। আমিও দুবেলা করে কিন্তু ওদেরকে স্নান করাই যাতে করে ওদের কোনো কষ্ট না হয়। আমি যতটা চেষ্টা করি আমার তরফ থেকে যতটা পারি ততটা পরিমাণে চেষ্টা করি যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, সেটাও দেখাবো স্নান করানো ভিডিও। তার আগে দেখে।